জয় মা রক্ষাকালী। আজ আমরা প্রবেশ করতে চলেছি বাংলাদেশের এক অনন্য শক্তিধামে, এক এমন স্থান যেখানে ভক্তরা বিশ্বাস করেন মা নিজ হাতে তাদের সব বিপদ, ভয় আর অশুভ শক্তি থেকে রক্ষা করেন। এটাই পুরনো ঢাকা শাখালি বাজারের শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। চলুন মায়ের এই শক্তিধামের ইতিহাস, অলৌকিক কাহিনী আর ভক্তদের অভিজ্ঞতা জানতে এক গভীর আধ্যাত্মিক যাত্রায় বেরিয়ে পড়ি। ঢাকার পুরনো শহর, সংকীর্ণ গলি, ঐতিহ্যের গন্ধ ভরা ঘরবাড়ি আর তারই মাঝে লুকিয়ে আছে শাঁখারি বাজার, যেখানে যুগের পর যুগ ধরে শাঁখা শিল্পীরা বসবাস করে আসছেন। হিন্দু ধর্মীয় সংস্কৃতির এক অমূল্য কেন্দ্র, যেখানে প্রতিটি গলি যেন মায়ের আশীর্বাদে ভরা। এই শাঁখারি বাজারেই ১৯৪৩ সালে প্রতিষ্ঠিত হয় শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, ঢাকার অন্যতম প্রাচীন শক্তিপীঠ। কালীদেবীর অনেক রূপ, শ্মশানকালী, দক্ষিণাকালী, শ্যামাকালী, কিন্তু রক্ষাকালী এমন এক অনন্য শক্তির অবতার যিনি ভয়, বিপদ আর অশুভ শক্তির বিরুদ্ধে তার ভক্তদের ঢাল হয়ে দাঁড়ান। যে অঞ্চলে অশান্তি, দুর্যোগ বা ভয়ের ছায়া থাকে, সেখানে মা কালী রক্ষারূপে প্রতিষ্ঠিত হন। ঢাকার পুরনো শহরের সংকট, সাম্প্রদায়িক ভয়, এলাকার অস্থির ইতিহাস সব মিলেই এই মন্দিরে মায়ের রক্ষাকারী রূপ বিশেষভাবে পূজিত হয়ে এসেছে। যুদ্ধের সময় শাঁখারি বাজারের ওপর ছায়া নেমে আসে। ভক্তরা বলেন, এক রাতে শত্রুরা এলাকায় প্রবেশ করলে মন্দিরের দিক থেকে হঠাৎ এক আগুনের মতো লাল আলো দেখা যায়। লোকেরা বলেন, এক বিশালাকার নারী হাতে খড়গ, জটাজুট চুল, চোখে অগ্নিশিখার মতো দীপ্তি, মন্দিরের ছাদ থেকে গর্জন করেন। শত্রুরা ভয় পেয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। পরদিন সবাই দেখে মন্দিরের দরজায় অগ্নিমুদ্রার দাগ। এই ঘটনাই মন্দিরকে আরও বেশি রক্ষাকালী শক্তিধাম হিসাবে সম্মান এনে দেয়। মন্দিরে প্রতিদিন আরতি, মন্ত্রোচ্চারণ, প্রদীপ জ্বালা হয়। বিশেষ করে বার শনিবার, আমাবস্যা, কালীপূজা দিনগুলোতে হাজার ভক্ত ভিড় করেন। এখানেই একসঙ্গে শিব ও রক্ষাকালীর পূজা হয়, যা শক্তি ও শিব তত্ত্বের মিলনের প্রতীক। অনেক ভক্তের অভিজ্ঞতা, যে কোনো বিপদের সময় মায়ের কাছে মানত ধরলে অল্প সময়ে সমাধান পাওয়া যায়। কেউ বলেন, জীবনের বড় দুর্ঘটনার আগে মা স্বপ্নে সতর্ক করেন। কেউ বলেন, অসাধ্য রোগ থেকেও মায়ের কৃপায় মুক্তি পেয়েছেন। শাঁখারি বাজারের বৃদ্ধ বাসিন্দারা বলেন, মা রক্ষাকালী কারও ক্ষতি হতে দেন না। যিনি আশ্রয় নেন তাকে মা নিরাশ করেন না।
পুরনো ঢাকার জনসংখ্যা বদলেছে, অনেক পরিবার অন্য জায়গায় চলে গেছে, কিন্তু রক্ষাকালী মন্দির আজও অটুট, কারণ ভক্তদের বিশ্বাস আজও অটুট। সময়ের ধাক্কা, পুরনো বাড়িঘরের ভাঙন, আধুনিক শহরের কোলাহল কিছুই এই মন্দিরের আধ্যাত্মিক শক্তিকে কমাতে পারেনি। রক্ষাকালী মন্দির শুধু একটি পূজাস্থান নয়, এটি ঢাকার হিন্দু সম্প্রদায়ের সাংস্কৃতিক শিকড়, আধ্যাত্মিকতার কেন্দ্র আর বিশ্বাসের এক অনন্য শক্তি। আজও মানুষ বলেন যে একবার মা রক্ষাকালীর আশ্রয় নেয়, মা তার জীবনের পথ নিজে রক্ষা করেন। বন্ধুগণ, আপনি কি কখনো রক্ষাকালী মন্দিরে গিয়েছেন? আপনার কোনো অলৌকিক অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। এমন আধ্যাত্মিক ইতিহাস জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় মা রক্ষাকালী।